স্বামী স্ত্রী আমাদের তিনটি কন্যা সন্তান আছে এবং 5 বিঘা জমি আছে, এক্ষেত্রে তিন কন্যাকে 1 বিঘা করে জমি দিতে চাই, দিতে পারবো কিনা? মিরাসের বিষয়টা অনেক জটিল। কোরআন হাদিসের বাইরে সন্তানদের মধ্যে সম্পদ বন্টন করা জায়েজ নাই, হারাম। অনেক নামাজি, কালামি, হজ এবং উমরা আদায়কারী চাচারা, মুরব্বীরা পর্যন্ত সন্তানদের বন্টনের ক্ষেত্রে কোরআনের নীতি অবলম্বন করেন না, তারা হারাম কাজ করছেন এবং আল্লাহর কাছে জবাবদিহি করবেন। প্রশ্ন যিনি জানতে চেয়েছেন, 5 বিঘা জমি আছে, সন্তান আছে তিনজন কন্যা সন্তান, যদি কোনো ছেলে সন্তান না থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন কুন্না নিসা ফাওকা ইসনাতাইন ফালাহুন্না সুলুসা মা তারাক। কোনো ব্যক্তি মারা গেলে তার যদি দুইয়ের বেশি সন্তান থাকে, কন্যা সন্তান, যেমন 3, 4, 5, তাহলে সেক্ষেত্রে তার পুরা সম্পত্তি 2/3 তাদেরকে দিবে। কতটুকু দিবে? 2/3। তো 5-এর 2/3 কত হবে? তিনের বেশি হবে। এটা তাদেরকে সমান হারে ভাগ করে দিবে, বাকিটা তার যারা আছে অন্যরা তাদের মধ্যে বন্টন করা হবে। আমি জানতে চাই, জামাতে নামাজ পড়ার সময় কোরআনের সূরা